প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ নবম শ্রেণী, প্রান্তিক প্রকাশনী রণজিৎ গরাং। এই বইটার চ্যাপ্টার ওয়ান গ্রহ রূপে পৃথিবী, এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। এক নম্বর প্রশ্ন, অতি প্রাচীনকালে মানুষের ধারণা ছিল পৃথিবীর আকৃতি। পেজ নম্বর এক, অতি প্রাচীনকালে মানুষের ধারণা ছিল পৃথিবীর আকৃতি চ্যাপ্টা থালা বা ডিস্কের মতো। এটার অ্যান্সার হবে অপশন ঘ। নেক্সট দুই নম্বর, নিম্নলিখিত কোন দার্শনিক ধারণা করেছিলেন পৃথিবীর আকৃতি চ্যাপ্টা? পেজ নম্বর এক, কোপার্নিকাস গোল বলেছেন, এরাটোস্থেনিস এটাও গোলাকার বলেছেন, টলেমি টলেমিও গোলাকার বলেছেন, নেক্সট পেজে আছে টলেমি গোলাকার। তাহলে এখন শুধু থাকলো হোমার। হোমার বলেছিলেন চ্যাপ্টা, পৃথিবী সমতল বা চ্যাপ্টা। হোমার যেহেতু দার্শনিক নয়, হোমার হচ্ছে কবি। অপশন অনুযায়ী এখানে অ্যান্সার হবে অপশন ক। নেক্সট তিন নম্বর, পৃথিবীকে চ্যাপ্টা ও সমতল ভেবে প্রথম কে পৃথিবীর মানচিত্র তৈরি করেন? পেজ নম্বর এক, অ্যানাক্সিমেন্ডার পৃথিবীকে সমতল ভেবে পৃথিবীর মানচিত্র তৈরি করেন। পেজ নম্বর নয়, অ্যানাক্সিমেন্ডার চ্যাপ্টা পৃথিবী ধরে পৃথিবীর মানচিত্র নির্মাণ করেন। তাহলে এটা হবে অ্যান্সার হবে অপশন গ, অ্যানাক্সিমেন্ডার। নেক্সট প্রশ্ন চার নম্বর, চাঁদের উপর পৃথিবীর ছায়া বাঁকা, এই ধারণার প্রবক্তা হলেন? পেজ নম্বর নয়, অ্যারিস্টটল প্রথম ধারণা দেন পৃথিবী গোলাকার বলেই চাঁদের উপর পৃথিবীর ছায়া বক্র বা বাঁকা। এটা হবে অপশন খ। নেক্সট প্রশ্ন, কার্টোগ্রাফির নিয়মে প্রথম পৃথিবীর মানচিত্রের স্রষ্টা হলেন? পেজ নম্বর দশ, টলেমি কার্টোগ্রাফির নিয়মে অনুসারে প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন। এটা হবে অপশন ক। নেক্সট ছয় নম্বর, নিম্নলিখিত কোন জন পৃথিবী পরিক্রমণ করে ধারণা দেন পৃথিবী গোলাকার?
ফার্দিনান্দ ম্যাগেলান পৃথিবী গোল বলে এটি সম্ভব বলেছেন, আবার একই স্থানে ফিরে এসেছেন পৃথিবী পরিক্রমা করে। এটা হবে অপশন গ। নেক্সট প্রশ্ন, ম্যাগেলান কোন দেশ থেকে তার পৃথিবী পরিক্রমণের যাত্রা শুরু করেন? উত্তর পেজ নম্বর দুই, স্পেন থেকে। এটা হবে অপশন ঘ। নেক্সট, ফিলিপাইন ফিলিপাইনে ম্যাগেলানের পর পৃথিবী পরিক্রমণের যাত্রা সম্পূর্ণ করেন। পেজ নম্বর দুই, ম্যাগেলানের মৃত্যুর পর সম্পূর্ণ করেন তার সঙ্গী এলকানো। এটা হবে অপশন গ। নেক্সট প্রশ্ন, বর্তমানে কুলীন গ্রহের সংখ্যা। বর্তমানে কুলীন গ্রহ আটটি। এটা হবে অপশন খ। নেক্সট, কুলীন ও বামন গ্রহ সংখ্যা নির্ণয়কারী সংস্থা হল। পেজ নম্বর ছয়, কুলীন গ্রহ আইএইউর মতে আর বামন গ্রহ আইএইউর মতে, অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। এটা হবে অপশন গ। নেক্সট, সঠিক উত্তরটির পাশে শুদ্ধ অর্থাৎ সু এবং ভুল উত্তরটির পাশে অসু লেখো। এক নম্বর, গ্রিক দার্শনিক ধারণা করেন পৃথিবী চ্যাপ্টা ও সমতল। পেজ নম্বর এক, গ্রিক দার্শনিক অ্যানাক্সিমেন্ডার পৃথিবীকে সমতল। পেজ নম্বর নয়, অ্যানাক্সিমেন্ডার চ্যাপ্টা পৃথিবী ধরেই, তাহলে অ্যানাক্সিমেন্ডার চ্যাপ্টা সমতল দুটোই ধারণা করেন, তাহলে এটা হবে সত্য। নেক্সট, আর্যভট্টের মত ছিল পৃথিবীর আকৃতি গোলাকার। পেজ নম্বর এক, আর্যভট্টের মতে পৃথিবীর আকৃতি গোল, তাহলে এটা হবে, এটাও হবে সত্য। তিন নম্বর, অ্যানাক্সিমেন্ডার কার্টোগ্রাফির নিয়ম মেনে পৃথিবীর প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন। পেজ নম্বর নয়, কার্টোগ্রাফির নিয়ম না মেনে তৈরি করেন অ্যানাক্সিমেন্ডার মানচিত্র, এটা হবে মিথ্যা। নেক্সট, চার নম্বর, মহাকাশ থেকে পৃথিবীকে চ্যাপ্টা দেখায়। পেজ নম্বর দুই, মহাকাশ থেকে পৃথিবীর আকৃতি যে ছবি তোলা হয়েছে সেখানে গোল দেখায়।
তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট, চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের ওপর সরল রেখা আকারে হয়। পেজ নম্বর দুই, চন্দ্রগ্রহণের সময় ছায়াটা বাঁকা হয়। গোলাকার পৃথিবী পৃথিবীর ওপর ছায়া চাঁদের উপর পড়ে, সেটা হচ্ছে বাঁকা, তাহলে এটা হবে মিথ্যা। ছয় নম্বর, বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেন ফ্রান্সিস ডেক। পেজ নম্বর নয়, বেডফোর্ড লেভেল পরীক্ষা আলফ্রেড রাসেল ওয়ালেস, এটা হবে মিথ্যা। সাত নম্বর, যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার বিস্তৃতি ততই বাড়ে। পেজ নম্বর তিন, দিগন্ত রেখার বিস্তৃতি যত উপরে উঠবে দেখবে দিগন্ত রেখার সীমানা বাড়ছে, তাহলে এটা হবে সত্য। নেক্সট, অভ্যন্তরীণ গ্রহগুলির মধ্যে ক্ষেত্রফলে সবচেয়ে বড় বৃহস্পতি। পেজ নম্বর ছয়, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এটা অভ্যন্তরীণ, আর বাকি বহিস্থ গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তাহলে অভ্যন্তরীণ গ্রহগুলির মধ্যে ক্ষেত্রফল সবথেকে বেশি দেখে নেবো এখানে একান্ন কোটি বর্গ কিমি, তাহলে একান্ন কার? এটা হচ্ছে পৃথিবীর, একান্ন পয়েন্ট আট। বাকিগুলো চোদ্দো পয়েন্ট চার আট, একান্ন পয়েন্ট জিরো জিরো আট আর ছেচল্লিশ পয়েন্ট জিরো টু, সাত পয়েন্ট ফোর এইট, অর্থাৎ চার আট। তাহলে এটাই সব থেকে বড়। বৃহস্পতি যেহেতু বহিস্থ অভ্যন্তরীণের মধ্যে পড়ছে না, এটা হবে মিথ্যা। নয় নম্বর, জিপিএস উপগ্রহগুলি প্রেরণ করে নাসা। পেজ নম্বর দশ, জিপিএস প্রেরণ করে নাসা, তাহলে এটা হবে সত্য। নেক্সট, শূন্যস্থান ড্যাশ ভারতীয় জ্যোতির্বিদ বলেন পৃথিবীর আকৃতি গোলাকার, শূন্যস্থানে হবে। পেজ নম্বর এক, ভারতীয় জ্যোতির্বিদ আর্যভট্ট পৃথিবী গোলাকার বলেছেন, শূন্যস্থানে লিখবে আর্যভট্ট। নেক্সট প্রশ্ন দুই নম্বর, পৃথিবী গোলাকার হওয়ায় সমুদ্র থেকে দূরে জাহাজ হারিয়ে যায় ধারণাটি দেন। পেজ নম্বর নয়, উপকূল থেকে দূরে জাহাজ হারিয়ে যাওয়ার ধারণাটি দেন অ্যারিস্টটল, শূন্যস্থানে লিখবে অ্যারিস্টটল, অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন তিন নম্বর, স্পেনের ড্যাশ বন্দর থেকে ম্যাগেলান যাত্রা শুরু করেন, শূন্যস্থানে হবে। পেজ নম্বর দুই লিখবে সান লুকার বন্দর, শূন্যস্থানে লিখবে সান লুকার। নেক্সট প্রশ্ন, চার নম্বর, বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেন, শূন্যস্থানে লিখবে। পেজ নম্বর নয়, আলফ্রেড রাসেল ওয়ালেস, শূন্যস্থানে লিখবে আলফ্রেড রাসেল ওয়ালেস। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর, বেডফোর্ড লেভেল বেডফোর্ড খালটি বর্তমানে ড্যাশ দেশে অবস্থিত, শূন্যস্থানে হবে। পেজ নম্বর তিন লিখবে ইংল্যান্ডে। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর, ড্যাশ নক্ষত্রের সাহায্যে দক্ষিণ গোলার্ধ থেকে রাত্রে অক্ষাংশ নির্ণয় করা হয়, শূন্যস্থানে হবে। পেজ নম্বর তিন, হ্যাডলির অক্ট্যান্ট, শূন্যস্থানে লিখবে হ্যাডলির অক্ট্যান্ট। নেক্সট প্রশ্ন, সাত নম্বর, পৃথিবীর নিরক্ষীয় ও মেরুব্যাসের পার্থক্য ড্যাশ কিমি, শূন্যস্থানে হবে। পেজ নম্বর চার, নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাস বিয়োগ করলেই পার্থক্য বেরিয়ে যাবে কত কিমি, তেতাল্লিশ কিমি, শূন্যস্থানে লাগবে তেতাল্লিশ। নেক্সট প্রশ্ন, আট নম্বর, পৃথিবীর আবর্তনে সৃষ্ট বল হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর চার, পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট বল কেন্দ্রাতিক বল, শূন্যস্থানে লিখবে কেন্দ্রাতিক। নেক্সট প্রশ্ন, নয় নম্বর, জিওড শব্দটি প্রথম ব্যবহার করেন ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর দশ, জিওড শব্দটি প্রথম ব্যবহার করেন জে এফ লিস্টিং, শূন্যস্থানে লিখবে জে এফ লিস্টিং। নেক্সট প্রশ্ন, দশ নম্বর, প্রাচীনকালে মিশর দেশে দূরত্ব মাপার জন্য ড্যাশ একক ব্যবহার হতো, শূন্যস্থানে হবে। পেজ নম্বর দশ লিখবে স্টেডিয়া, স্টেডিয়া হলো প্রাচীন মিশরের দূরত্বের একক, শূন্যস্থানে লিখবে স্টেডিয়া। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মেলাও। অ্যানাক্সিমেন্ডার, এটা আগের প্রশ্নগুলো বলতে বলতে দেখিয়েছি, এটা নয় নম্বর পেজে আছে, এটা হবে কার্টোগ্রাফির নিয়ম ছাড়া পৃথিবীর মানচিত্র নির্মাণ করেছেন। আলফ্রেড রাসেল, এটা হবে বেডফোর্ড লেভেল, এটা আছে পেজ নম্বর নয়। নাসা, এটাও দেখিয়েছি, নাসা হবে জিপিএস। এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি নির্ণয় করেন, এটা আছে দশ নম্বর পেজ। ইসরো, ইসরো হবে, এটাও দশ নম্বর page, Aryabhata. J F listing, এটা এক্ষুনি দেখালাম, দশ নম্বর পেজ, এটা হবে জিওট। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।